আজকে নৈনিতালে আমাদের থার্ড ডে, আর তোমাদের সাথে কিছু কথা বলার আছে। ভাবিনি যে নৈনিতাল এসে আমার অবস্থা ঠিক এইরকম হবে, কি তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, সকাল সকাল ব্রেকফাস্ট দিয়ে গেছে। আজকে থার্ড ডে, আর কালকে কি করেছি না করেছি সব কিছুই ভ্লগে বলবো। ভ্লগটা তোমাদের প্রথম থেকে শেষ অবধি দেখতে হবে। আর এত ভালো জায়গায় এসে ঘুরতেই পারলাম না, তো চলো দেখতে থাকো ভ্লগটা। হ্যালো গাইজ, তো আমরা এখন নৈনিতালেই আছি। 24 তারিখে এসেছিলাম নৈনিতাল, আজকে 27 তারিখ বাপাস যাচ্ছি। আর প্রথম দিন নৈনিতাল এসে সেদিন তো ঘুরিনি, হোটেলে ছিলাম 24 তারিখ। আর 25 তারিখ আমরা ঘুরেছি, ঠিক আছে, দুটো তিনটে স্পট কভার করেছি, দেখেছি। তারপরে 26 তারিখ মানে কালকে সারা দিন ছিলাম আমরা হোটেলে, কোনো রকমভাবে কোনো রকম মানে ঘুরতে পারিনি। তার কারণ হচ্ছে যেদিন আমরা ঘোরাঘুরিটা করছিলাম 25 তারিখ, সেদিন বিকেলবেলাতে আমরা সন্ধেবেলা আর কি আমরা ডিনারের জন্য যাই, ঠিক আছে। ডিনারের জন্য যাই মানে সন্ধেও না, তখন কটা হবে, 4:30 4:30 এরকম হবে, বিকেল বিকেল নাগাদ। কারণ কি দুপুরে আমরা লাঞ্চ করেছিলাম না, তো সেই কারণে যাই। তো সেখানে খাওয়া দাওয়া করি, মাটন তারপরে এটা ওটা সব খাই, স্পেশালি রায়তা, যেটা আমি খুব ভালোবাসি, তোমরা জানো। তো সেটা খাওয়ার পর রুমে আসি হোটেলে। তারপরে কথা ছিল কি আমরা মল রোডে একটু ঘুরবো। তো আসার পরই আমার প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ হয়ে যায়, মানে উল্টি চালু হয়ে যায়, বমি চালু হয়ে যায়, তারপরে লুজ মোশনের মতো মানে পেট ব্যথা চালু হয়ে যায়, প্রচণ্ড পেটে ব্যথা। মানে এই পেটে ব্যথা আমার বোধহয় কত বছর পর হলো সেটা আমি বলতে পারবো না। তো পেটে ব্যথা আর বমি তার সাথে, তো বুঝতেই পারছো দুটো দুটো বাচ্চা নিয়ে কতটা অসুবিধা। তখন স্নেহিলকেই সব কিছু সামলাতে হচ্ছিল। তো কালকে সকাল থেকে একটু শরীরটা ঠিক ছিল, কিন্তু কালকে এই জন্য আমরা কোথাও ঘুরতে যাইনি, কেন কি শরীরটা উইকনেস ছিল এত, যেহেতু শরীর থেকে জল বেরিয়ে গেছিলো, তাই তো উইকনেসের জন্য ঘুরতে পারিনি। তো নৈনিতাল ট্রিপটা আমাদের একদিনই আমরা ঘুরতে পেরেছি খুব ভালো করে, আর একদিন শরীর খারাপের জন্য পুরো ব্যাপারটা আর কি ওটা হয়ে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, আবার আসবো। আর এখন বাজে হচ্ছে 12টা, এখন আমরা বেরিয়ে গেছি, বেরিয়ে রাস্তায় কিছু খাবো, খেয়ে ব্রেকফাস্ট করিনি আমি, একটুখানি লিকার চাই খেয়েছি, কেন কি ভয়ে খাইনি আর কিছু। তো এখন কিছু একটা রাস্তায় খাবো চাটা, তারপরে আবার চালু করবো দিল্লিতে, কারণ কি দিল্লি পৌঁছাতে পৌঁছাতে 6.5 ঘন্টা দেখাচ্ছে। তো সেটাই।
সেটাই তোমাদের বলার ছিল। এবার ডাইরেক্ট তোমাদের সাথে দেখা হবে দিল্লিতে গিয়ে। তার আগে যা করব মাঝখানে খাওয়া দাওয়া সেগুলো শেয়ার করব। তো চল। তো সকালে তো আমি কিছুই ব্রেকফাস্ট করিনি, ব্রেকফাস্ট দিয়ে গেছিলো ঠিকই, তো সবাই খেয়েছে, আমি কিচ্ছু খাইনি, কেন কি ওই যে বললাম কালকে থেকে শরীরটা ভীষণ খারাপ। আর এখন এই জন্য নেমেছি আমরা একটুখানি খাওয়া দাওয়া করতে। তো ম্যাগি খাচ্ছে সবাই, আর তোমরা তো জানো আমি ম্যাগি একদমই পছন্দ করি না, ভালো লাগে না খেতে। এই কারণে আমার জন্য অর্ডার করা হয়েছিল বানমাস্কা। তো চা দিয়ে আমি বানমাস্কা খাবো। আর এতদিন হোটেলে আমি লিকার চাই খাচ্ছিলাম দুদিন ধরে, কেন কি শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো আর প্রচণ্ড এখন উইকনেস আছে আমার। তো যাই হোক, আর এই ভিডিওগুলো এমনি ডিটেলস জানার জন্য তোমরা আমার ফেসবুকটা ফলো করতে পারো। ফেসবুকে রিয়েল ভয়েসের সাথে সব কিছু দেওয়া আছে, এখানে তো আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি বানমাস্কা খাচ্ছি, চা খাচ্ছি, আর বাচ্চারা ম্যাগি খাচ্ছে। আর গুড়িয়াকে ওর পাপা খাইয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু গুড়িয়া চাইছিল কি ও নিজেই খাক। তো এমন অবস্থা ছিল না আমার যে আমি একটুখানি এনজয় করব বা কিছু, সেটা হলোই না। এত ভালো একটা জায়গায় এসে ভালো করে আমরা ঘুরতেই পারলাম না, এটাই আমার একটুখানি খারাপ লাগছে কি এত সুন্দর জায়গায় এসে আমরা একদিন জাস্ট ঘুরতে পেরেছি, দুটো দুটো দিন আমাদেরকে পুরো হোটেলের মধ্যে থাকতে হয়েছে। মানে আজকে সকাল থেকেও ঘোরা কথা ছিল, কিন্তু ঘরে মানে ঘুরতে পারিনি, কেন কি শরীর একদমই চলছিল না। তো কতক্ষণে মনে হচ্ছিল আমি দিল্লি আসবো, আর দিল্লি এসে বডিটাকে একদম বিছানায় ফেলে দেবো, কেন কি একদম ভালো লাগছিল না। আর একটুখানি বাড়ির খাবার খেতেও ইচ্ছে করছিলো, বাইরে বাইরে খেতে একদমই ভালো লাগছিল না। আর দেখো গাইস কি সৌন্দর্য, মানে দেখতে দেখতে আমি ওটাই ভাবছিলাম যে ঘোরাই হলো না, এখানে আরও কিছু দেখার ছিল। ঠিক আছে, কিছু করার নেই, আবার আসবো আমরা যদিও। আর এখন আমরা পৌঁছেছি, এখনও দিল্লিতে পৌঁছাইনি, দিল্লি পৌঁছাতে এখনও 2 ঘন্টা বাকি। আর এখানে আমরা নেমে একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি, একটুখানি রুটি, সবজি আর একটু ডাল। তো এইবার আমরা পৌঁছে গেছি দিল্লি কুতুব মিনার, দেখতেই পাচ্ছ। তো ভালো লাগলে ব্লগটাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।